হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের মাঝে আপনাদেরকে লোগো দেখাবো, লোগো ডিজাইন করবেন কিভাবে তা আজকে আপনাদের দেখাবো। দেখানোর আগে আপনাদের এক রিকোয়েস্ট থাকবে, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। চলে যাবেন এটার ভিতরে। আমি ধরেন যে কোনো একটাতে আপনি যাবেন। আপনারা যদি এইটাই লিঙ্কটা চান তাহলে আমার স্ক্রিন বক্সে ইনবক্সে আমি দিয়ে দেবো, আপনি সেখান থেকে এই করে নেবেন, ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নিয়ে আপনি এটা দিয়ে আপনি কাজ তৈরি করতে পারবেন। যদি আপনারা বানাতে চান লোগো তাহলে আমাদের পেজ আছে, পেজে লিঙ্কটি দিয়ে দেবো, আর একটু হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। এখন আমি একটি পেজ সিলেক্ট করে নিচ্ছি। ধরেন আমি এই পেজটি সিলেক্ট করে নিলাম। দেখতে পাচ্ছেন আমি একটি ফ্রেম সিলেক্ট করে নিচ্ছি। ফ্রেম সিলেক্ট করার পরে আপনি কী করবেন, এই যে দেখেন এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনি এটি ব্যাগে দেবেন। ধরেন আপনার যে চ্যানেলের নামটি আপনি সেটি সংখ্যাটি দিয়ে দেবেন। আমি ধরেন এখানে দিয়ে দিলাম। এখানে দিয়ে উপরেরটার মধ্যে ক্লিক করবেন। উপরেরটার মধ্যে ক্লিক করে দেখতে পাবেন আমি এখানে আরেকটি নাম দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখতে পারবেন এরকম কী করবেন আপনি, এটা যদি উপর নিচ করতে চান তাহলে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে একটু টাচ করবেন। ধরেন সাদা পেজের মধ্যে টাচ করে আপনি এটা আমাদের ধরবেন। ধরার পরে আপনি এটাকে কিন্তু হালকা করে এদিক সেদিক করাতে পারবেন। ধরেন আমি এদিক করে দিলাম, করে দিয়ে এটা একটু ক্লিক করে এটা একটু এক সাইডে আনলাম, আর এটা একটু এক সাইডে আনলাম। আনার পরে দেখতে পারবেন এখানে দেখতে পাবেন লেখার উপরে আপনি টাচ করবেন। টাচ করে আপনার যে ইউটিউব চ্যানেলের নাম আপনি চ্যানেলের নামটি দিয়ে দেবেন। আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দেখতে পারবেন এরকম ইন্টারফেস হয়ে যাবে। আপনি কি করবেন, এটার মধ্যে এখানে ক্লিক করবেন, এই সাইড বাটনে ক্লিক করে দেখতে পারবেন কিন্তু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে গেছে লোগোটি। আপনি এরকম করে লোগো ডিজাইন করতে পারবেন। আপনারা যদি না বানাতে পারেন তাহলে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করলে আমরা সুন্দর মতো বানিয়ে দিব। আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আল্লাহ হাফেজ।
ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করে দিন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে নেক্সট ভিডিওতে।